কেন আমরা লাইভ করব? লাইভ করলে আমাদের কি উপকার আছে? লাইভ করলে আমাদের পেজে কি হবে? এই সমস্ত মানে কমেন্টসগুলো কিন্তু আমার আইডিতে আসে এবং আমার অনেক ভাই বোনরা কিন্তু জিজ্ঞাসা করেন আমাকে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Tania Haider page থেকে তানিয়া বলছি। তো বন্ধুরা, আজকে আমি চিন্তা করেছি যে আমি একটা ভিডিওর মাধ্যমে এই আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি দেব যে আমরা কেন লাইভ করব, আমরা আমাদের আইডিতে কেন লাইভ করব। তো দেখা যায় যে আমাদের আইডিতে অনেক রকমের সমস্যা এসে থাকে। তো আমরা আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কিন্তু বিভিন্ন রকমের ভিডিও আমরা তৈরি করি, বিভিন্ন রকমের ভিডিও আমরা মানে মেক করে কিন্তু আপলোডও দিয়ে থাকি। প্রতিদিন কিন্তু আমরা অনেক অনেক ভিডিও আপলোড দিয়ে থাকি, যেমন 4-5টা তো রিলস অবশ্যই দেই এবং একটি তো লং ভিডিও আমাদের দিতে হবে, ছবি পোস্ট করতে হবে। এগুলো আমাদের ধরাবাঁধা একটা নিয়মই আছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, ঠিক আছে? তো আর আমাদের লাইভ তো অবশ্যই করতে হবে, অন্ততপক্ষে 2-3 দিন পর পর কিন্তু সপ্তাহে 2-3টা লাইভ অবশ্যই আমাদের করতে হবে। কেন আমরা লাইভ করব আমাদের ভিডিওতে? কেন আমরা লাইভ করব আমাদের আইডিতে? আমাদের আইডিটা কিন্তু যখন এই ইস্যু চলে আসবে এবং আসতেই পারে, যেহেতু আমরা কাজ করি আমাদের আইডিতে ইস্যু আসতেই পারে। তো এই ইস্যু আসার কারণে কিন্তু আমরা যখন লাইভ করব তখন কিন্তু এই অটোমেটিক ইস্যুগুলো চলে যাবে। তো দেখা যায় যে অনেকে বলে যে এই সেটিং অন করেন ইস্যু চলে যাবে, ওটা করেন সেটা করেন ইস্যু চলে যাবে। কিন্তু আমি মনে করি বন্ধুরা, এই ধরনের কাজ আপনারা কখনোই করবেন না, কোনো সেটিং অন করবেন না। কোনো সেটিং অন করার আগে 100 বার চিন্তা করবেন, কারণ একটি সেটিং যদি আপনি ভুলে অন করে ফেলেন আর সেটা যদি আপনাকে আসলে মানে অন করার পরে কিন্তু যদি আপনার কোনো ইস্যু চলে আসে, এই ইস্যুটা কিন্তু কখনোই যাবে না এবং আপনি একদম পুরোই ধরা খেয়ে থাকবেন, আপনার আইডিতে অনেক সমস্যা হয়ে যাবে। তখন কিন্তু আপনার মনিটাইজেশনটাও চলে যেতে পারে যদি আপনার মনিটাইজেশন এসে থাকে আপনার আইডিতে। তো যাই হোক বন্ধুরা, তো আমি এটার জন্যই ভিডিওটা করছি যে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন। একটি পেজ চালাতে গেলে কিন্তু অনেক চিন্তা ভাবনা করেই চালাতে হয়, ঠিক আছে? তো হুটহাট করে কিন্তু আমরা পেজটা চালু করতে পারি না। তো আমাদেরকে অবশ্যই একটু চিন্তা করতে হবে যে আমরা কি করব, আমরা কোন সেটিংটা অন করব আর কোন সেটিংটা অন করব না। অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড দেয়, তাই বলে তো আমরা সবার ভিডিওটা আমরা আসলে আমাদের নজরে আনা যাবে না, ঠিক আছে? অনেক চিন্তাভাবনা করব, বিবেচনা করব, তারপরে আমরা সেটা করব। আর আমি মনে করি আপনি আপনার যোগ্যতার কারণে, আপনি যোগ্যতা দিয়ে আপনি মানে ফেসবুকে এগিয়ে যান, কোনো সেটিং অন করে নয়। কোনো সেটিং অন করে কিন্তু আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। আর যদিও কিছু একটা করতে পারেন, আপনি দেখবেন একদিন না একদিন সেটা ইস্যু চলেই আসবে। তো এই কারণে বন্ধুরা অবশ্যই আপনারা চিন্তাভাবনা করবেন। আপনাদের পেজটা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটি পেজ, আপনাদের এই পেজটা কিন্তু অনেক শখের পেজ, অনেক কষ্ট সাধনা করার পরে কিন্তু পেজটা এত দূর আপনি নিয়ে এসেছেন। এটার জন্য আপনাকে খুব চিন্তাভাবনা করে পেজটা আপনাকে চালাতে হবে। তো আর আমি যাই বলতে চাচ্ছিলাম যে আপনি লাইভটা কেন করবেন? লাইভটা এটার জন্যই করবেন যে লাইভ করলে কিন্তু আমাদের বিভিন্ন রকমের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো কিন্তু চলে যাবে। তো এটার কারণে কিন্তু আমাদের লাইভটা করতে হয়। লাইভ করা ছাড়া কিন্তু আপনি পেজ চালাতে পারবেন না। তাহলে আপনাকে যে ইস্যু দিয়ে দিবে সেই ইস্যুটা আজীবন থেকে যাবে, আর আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, আর কখনোই ডলার ইনকাম করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন নিজের যোগ্যতায় আপনি পেজটা চালান, কোনো সেটিং অন করে নয়। আর তাহলে আজকে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বিকেলটা উপভোগ করুন। আমাদের জীবনটা অনেক ছোট বন্ধুরা, এই ছোট জীবনটাকে সুন্দরভাবে সাজাতে হলে হাসি খুশিভাবে থাকুন এবং অন্যকে ভালোবাসুন। অন্যকে ভালোবাসলে কিন্তু দেখবেন আপনার মন প্রাণ শান্তি হয়ে যাবে। তাহলে আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।